সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাহিরের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে cmmm bangla tv চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি নীলা আক্তার। দর্শক, এই মুহূর্তে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন যশোর সদর উপজেলার মৃত মিজানুর রহমানের স্ত্রী রাবেয়া সুলতানা সাথী। তো ম্যাডাম, cmmm bangla টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
তো ম্যাডাম, আমরা জানতে পেরেছি যে আপনি একটা প্রতারণার শিকার হয়েছেন, সে সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে অনলাইন মাধ্যমে যে অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মানুষের চাকরির জন্য যে নিয়োগগুলো করা হয়, এরকমই একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করি। তখন ওনারা আমাদেরকে ডেকে নিয়ে যায়, ওনার অ্যাড্রেস মোতাবেক আমি যাই গাজীপুর বোর্ড অফিস, ওদের একটা অফিস আছে বরাবর ছয়তলা অবশিষ্ট ব্যাংকের অপোজিটিভে, অগ্রণী ব্যাংকের অপোজিটিভে। আচ্ছা, ওখান থেকে আমাদেরকে ওনারা ওনাদের নিয়ম অনুযায়ী কিছু তথ্য দেয়। নাম হচ্ছে ভিভো কোম্পানি। সুযোগ সুবিধা যেমন বাইশ হাজার টাকা স্যালারি, এরপরও দিচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট কার্ড করে দিবে। যদি ফ্যামিলি থাকে তাহলে সেক্ষেত্রে তাকে একটা ফ্ল্যাট দেওয়া হবে, আর যদি সিঙ্গেল কাজ করেন তাহলে কারোর সঙ্গে একটা রুম শেয়ার করে থাকতে হবে। আচ্ছা, কোম্পানি থেকে তাকে একটা মোবাইল গিফট করা হবে, যে মোবাইল থেকে সে কোম্পানির যত কাজকর্ম করতে পারবে। তাকে অবশ্যই কম্পিউটার জানা এবং দক্ষ থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট সেখানে দিতে হবে, আপনার সিভি দিতে হবে এবং ছবি। এই হচ্ছে কন্ডিশনে তাকে জব দেওয়া হবে। আচ্ছা, এরপরে আপনাদের প্রথমত কাজের শুরুতে ওনারা যখন ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপের জন্য টাকা নিচ্ছে পাঁচশো টাকা এবং জমা দিতে হবে দশ হাজার। পূর্বে পরবর্তীতে আপনাকে যখন অ্যাপ্লিকেশন লেটার দেওয়া হবে তখন অ্যাপ্লিকেশন লেটার পাওয়ার পরে ওনারা টাকা নিবে আরও দশ হাজার, বিশ হাজার। আচ্ছা, এরপরে অ্যাপ্লিকেশন পাওয়ার পরে আপনাকে একটা জয়েন্ট ডেট দিবে, যে জয়েন্ট ডেটে আপনি ওখানে জয়েন করবেন এবং ওখানকার একটা কার্ড, যে কার্ডটা আপনার পরিচয়পত্র, যে আপনি ভিভো কোম্পানির একজন মনিটর ম্যানেজার, তো এরকম একটা কার্ড দেওয়া হবে। এরপরে সেই কার্ড অনুযায়ী দিয়ে ওটা আপনাকে গলায় দিয়ে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। ওখানে পাঞ্চ কার্ড দেওয়া হবে, যে প্রতিদিন অফিসে আসার সময় ওই পাঞ্চ করে আসবেন এবং যাওয়ার সময় পাঞ্চ করে যেতে হবে, ঠিক গার্মেন্টসের নিয়মের মতো। আচ্ছা, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আসলে ব্যাপার হচ্ছে মধ্যিখানে উনি অ্যাপ্লিকেশন লেটার পর্যন্ত দিল, এরপর উনি জয়েন লেটারটা দেয়নি। এরপরে জানতে চেয়েছিলাম যে আমরা যদি গাজীপুরে এসে কাজ না করে অন্য কোথাও কাজ করার সুবিধা আছে কিনা। সেই ক্ষেত্রে ওনারা আমাকে জানালো যে আমরা অন্য জায়গায় আছে, এই ভিভো কোম্পানি সারা বাংলাদেশের একটা মানে সুবিধার্থে সারা বাংলাদেশের লোক এখানে কাজ করতে কাজ করে। প্রত্যেকটা সিটিতে তাদের ভিভো কোম্পানির একটা অফিস আছে। যেখান আমি যদি ঢাকা থেকে না পারি, যদি আমাদের যশোর জেলায় হয়, তাহলে যশোরে যে ভিভো কোম্পানির যেটা অফিস আছে সেই অফিসে আমাকে ট্রান্সফার হতে পারবো আমি, এরকমও কথা বলছে। এরপরে জয়েন্ট ডেট ওনারা দেয় না। এরপর তাদের ফোন বন্ধ। তাদের সঙ্গে অন্য কোনো নাম্বার থেকে যোগাযোগ করার পর যখন তারা বুঝতে পারে যে আসলে এই নামের, তাৎক্ষণিকভাবে সেই নাম্বারটা ব্লক করা হয়। আমি শুধু দর্শকদের জন্য জানাতে চাই এতটুকু যে আপনারা বাংলাদেশে আমাদের অসংখ্য মানুষ আমার মতো এভাবে প্রতারিত হচ্ছে। আমি চাই আপনারা যে যেখান থেকে প্রতি প্রতারিত হচ্ছেন সে সেখান থেকে প্রতিবাদ করুন। আমার মনে হয় আমরা সবাই যদি এক সহ হয়ে যদি আমরা প্রতিবাদ করি তাহলে এবার ওইটা অবশ্যই প্রতিরোধ হওয়া সম্ভব। আমি এটা সবাইকে অনুরোধ করছি, আমার মতো আপনারা না জেনে না বুঝে কেউ প্রতারিত শিকার হবেন না।
তো ম্যাডামের কাছে আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনি যেভাবে প্রতারিত হয়েছেন তার ঠিকানা এবং ডিটেলস সব কিছু একটু বলে দেন।
ওনার নাম হচ্ছে গিয়ে, ওর নামটা ছিল ম্যানেজার ডিরেক্টর মহিদুল হক। আচ্ছা, আর ওনার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight six eight eight two seven seven double zero. আর উনি হচ্ছে ভিভো কোম্পানির ম্যানেজার ডিরেক্টর, আমাদের সাথে পরিচয় দিয়েছিল। আমাদের যে ঠিকানায় আহ্বান করেছিল লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ড অফিস, অগ্রণী ব্যাংকের অপোজিটিভে ছয়তলায় আমাদেরকে ওখানে নিয়ে গেছিল। ওখানে নিয়ে গিয়ে দেখলাম ওদের অনেক বেশ ভালো অফিস এবং কাজটা আমাদের দিতে চাইছিল মনিটারি ম্যানেজার, অবশ্যই কম্পিউটার যেন দক্ষ থাকতে হবে।
ম্যাডাম, আপনি যে প্রতারণার শিকার হয়েছেন এ বিষয় নিয়ে কি আপনি কোনো আইনি ব্যবস্থা নিয়েছিলেন?
আমি আইনি ব্যবস্থা নেইনি, তবে আমি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমি চেষ্টা করেছি। যেমন আমার একজন পরিচিতা ছিলেন, উনি পল্টন থানা থেকে মিরপুর থানায় রিটায়ার হয়ে গেছেন, ওনার নাম হচ্ছে এসআই বিপ্লব। আর আমি ওনাকে বলছিলাম যে ভাইয়া আমি তো এরকম এরকমভাবে বিস্তারিত খুলে বলার পর উনি নাম্বার চেয়েছিল, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করার পর ওনার নাম্বারটা উনি ব্লক করেছে। আচ্ছা, এরপর উনি আরও একটা নাম্বার থেকে যখন কল করেছে, কল করার পরে ওনার জানার পর সে নাম্বারটাও ব্লক করেছে। তার মানে তাই এরপর থেকে ওনার নাম্বার পুরো বন্ধ, এতটুকু পর্যন্ত আছে। এরপরে আমি আর কোথাও আসলে থানায় দায়ের করা হয়নি।
ধন্যবাদ ম্যাডাম। তো ম্যাডাম, cmm bangla tv পক্ষ থেকে আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।